দেশ বিদেশ কাছে কিংবা দূরে যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন, আমি সকলকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইয়ের এটা চতুর্থ ভিডিও সম্ভবত। তো আপনারা আসলে আমার আগেই বলা উচিত ছিল যে পরবর্তী যারা ওলামায়ে কেরাম বা আউলিয়ায়ে কেরাম পৃথিবীতে এসেছিলেন, তারা হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই সম্পর্কে তিনি আসলে কি আল্লাহর ওলি ছিলেন না মাহজুব ওলি ছিলেন, তিনি আসলে কি আল্লাহর পাগল ছিলেন না কি ছিলেন, এ কথাটা কিন্তু আমার প্রথম বক্তব্যই বলা উচিত ছিল। যেহেতু বলি নাই, আজকে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। সেটা হলো, আপনারা জানেন নির্ভরযোগ্য কেতাবগুলো অনেকে অনুসরণ করে, যেগুলো অলি আউলিয়াদের শান মান মর্যাদা প্রচার করে। তো সেরকম কিছু ওলামা একরাম আউলিয়া একরামের আমি কথাবার্তা আপনাদের সামনে তুলে ধরি। সেটা হলো খতিতে খতিবে বাগদাদ বা খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাই কর্তৃক বর্ণিত মালফুজাত। খতিব রহমতুল্লাহ আলাই আবু তৈয়ব মোহাম্মদ ইবনে ফরকান রহমতুল্লাহ আলাইয়ের সূত্রে বর্ণিত মালফুজাত। পূর্বপর সকল এলেমের নির্যাস চারটি কথা। আমি হোসাইন ইবনে মানসুর হাল্লাজ থেকে শুনেছি, তিনি বলতেন যে পূর্বপর সমস্ত জ্ঞানের সার সংক্ষেপ চারটি কথার মধ্যে। মানে পূর্বপর, পূর্ব মানে যারা পূর্বের, পরে যারা পরের সমস্ত আলেম ওলামা অলিয়া উলিয়া গাউস কুতুব, এদের মধ্যে চারটে মানে এলেমের খুব দরকার। জ্ঞানের সার সংক্ষেপ, যেটা সংক্ষেপ বলতে বোঝাচ্ছেন যে এই চারটে কাজের মধ্যেই প্রমাণ হয় লোকটা আসলে কি রকম। তা কি বলেছেন তিনি এই চারটে? তিনি প্রথম বলেছেন আল্লাহর প্রেম। দেখেন, এ আল্লাহর প্রেম, এটা নিয়ে যদি আপনি বক্তব্য দিতে যান তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আদৌ কি আমাদের মধ্যে আল্লাহর প্রেম আছে? কোনো কিছুই নেই। আমরা যেগুলো করতেছি বুঝছেন, এগুলো সব হচ্ছে আমাদের ব্যক্তিগত স্বার্থ, নিজের স্বার্থের জন্য। সমাজের উন্নয়ন হলো কি না হলো, মানুষের কল্যাণ হলো কি না হলো, এটা আমরা দেখি না। অথচ দাবি, পোশাক আশাক, কথাবার্তা সম্পূর্ণই আল্লাহর প্রেমিকের মতো। কিন্তু আসলে আমরা আল্লাহওয়ালা নই, বা আল্লাহর যে প্রেম, মনসুর হাল্লাজ চারটে কথা বলেছেন, তার মধ্যে প্রথম বলেছেন আল্লাহর প্রেম। এ আল্লাহর প্রেম এমন একটা জিনিস যেটা কাউকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি আমি আপনাদেরকে বোঝাতে পারবো তেমন জ্ঞান বা এলেম কোনোটাই আমার নাই। দুই নম্বর পয়েন্ট হলো দুনিয়ার প্রতি ঘৃণা। ব্যাস হয়ে গেল। আর কোনো মানে একজন আউলিয়া কেরাম, ওলি, সুফি, সাধক, দরবেশ, ফকির যাদেরকেই বলেন, দরবারের বড় ছোট আহলে বা যত দরবার হোক, সবারই কিন্তু এই দুনিয়ার প্রতি যে ঘৃণা, এটা কিন্তু কোনো দরবারের চোখে দেখা যায় না। সেই দরবারের মুরিদদের মুরিদদের রক্ত ঝরা ঘামে, রৌদ্র দুপুরের ঘামের পয়সা দরবারে দিচ্ছেন, অথচ বিনিময়ে পাচ্ছেন শরীয়তের এলেম। আরে বাজান, শরীয়তের এলেম আপনি যা জানেন, আলেম ওলামা তার চেয়ে হাজার গুণ বেশি জানেন, সেজন্য তো সে আপনার কাছে যায় নাই। মসজিদের ইমাম খুব জানেন, প্রতি জুম্মা ভালো ভালো ওয়াজ করেন, নামাজের সমস্ত খুঁটিনাটি, রোজার খুঁটিনাটি সব কিছু তারা বলে। আপনি যে আত্মশুদ্ধি তাজকিয়া নফস অর্জন করবেন তার জন্য যে শিক্ষা দেখবেন এগুলো নাই। এজন্য বলছে দুনিয়ার প্রতি ঘৃণা। আসলে আমাদের কারোই এ দুনিয়ার প্রতি ঘৃণা নেই। আমরা সবাই, আমরা যারা দরবারধারী আছি, আমি তাদের কথাই বলি, আমরাই এমনভাবে মুরিদদেরকে ঝাপটে ধরেছি যে আমাক ছাড়ি যাস না বাবা, টাকা পয়সা দিয়ে আমাক তুলে বসাও। বুক ফুলে আপনি বলেন তো দেখি যে আমার দরবারে টাকা না দিয়ে আসেন, কোনো সমস্যা নেই, এক পয়সা দিতে হবে না, দেখবেন নাই। আরেকটা উনি বলছেন কেতাবুল্লাহর অনুসরণ, আল্লাহর কেতাবের অনুসরণ, এ ব্যতি রেখে কোনো সুযোগ নেই। অবস্থা বিবর্তনের ভয়, অবস্থা বিবর্তনের ভয় কথাটা আমি খুব ক্লিয়ার যে বোঝার বুঝি নেই, তবে অবস্থার বিবর্তনের ভয় আমি যেটা বুঝি, এটা আমার মত, আপনারা মানতেও পারেন নাও মানতে পারেন, সেটা হলো অবস্থা বিবর্তনের ভয়। অবস্থা মানে মানুষের জীবন সন্ধিক্ষণে মানুষ কত কিছুর সম্মুখীন হয়, মানুষ চলার পথে কত কঠিন কত সহজ বাস্তব অবাস্তব জিনিসের সম্মুখীন হয়, অবস্থার সম্মুখীন হয়, কিন্তু সেই জিনিসগুলোর থেকে আমাদের যে ভয় তৈরি হবে এমনটা হয় না। জাস্ট একটা উদাহরণ দেই, আমি একটা জানাজার নামাজে গেছি, ইমাম সাহেব ওয়াজ নসিহত করলেন, একটা জলজান্ত মানুষ আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে চলে গেলেন, অসুস্থ নয়, কিছু নয়, একবারে সবাই বলতেছে ভালো মানুষ, ঘুমায় গেছেন, অথচ নিদ্রায় তিনি মৃত্যুবরণ করেছেন। এই যে হয়ে, এই যে তার ব্যাপার। এখানে অবস্থা বিবর্তনের ভয়। আপনি যে মুহুর্মুহু বিবর্তন দেখতেছেন পৃথিবীতে, চোখের সামনে কত কি ছিল, কত কি হয়েছে, এর থেকেও কি আপনার ভিতরে ভয় পয়দা হয় না যে কোনো এক সুনি সুনিপুণ কারিগর, মহাকারিগর যিনি, তিনি এ সব কিছু পরিচালনা করছেন? তিনি আছেন, ছিলেন এবং থাকবেন অনন্তকাল। আপনি যদি একবার মনে প্রাণে এটা বিশ্বাস করেন, তাহলে ভয় আপনার চলে আসবে। যাই হোক, এই ভিডিওটা তো লম্বাই হয়ে গেল। যাই হোক, তারপরেও আপনারা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাই তিনি একজন সুফি সাধক ছিলেন। যাই হোক, যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদেরকে আবারও সালাম জানিয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।